জাল জাল জালের উচ্চারণ নরম করে, হালকা করে, ছোট করে লেখা আছে, পাতলা এবং নরম। জাল জাল জাল। হারকাত দিয়ে উচ্চারণ কেমন হবে? জা, জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, জা জি জু, জা জি জু, জা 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 জি জা জু, জা জি জু, জা জি জু, জি জা জু, জু জি জা। হারকাত দিলে উচ্চারণ কেমন হবে? আজ আজ ইজ উজ আজ ইজ উজ যালিকা যালিকা আযহাবা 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 ফাযালিকা ফাযালিকা। জালের উচ্চারণটি খুব সতর্কতার সাথে উচ্চারণ করতে হবে। অনেকে আছে জালের উচ্চারণটি একটু শক্ত করে ফেলে, জাল বলে ফেলে, হ্যাঁ, জাল নরম করে, জাল জাল জাল, জা জি জু জি জা জু জু জি জা জু জি জা।